জন্য জীবন দুটো, রব চাই আর মন চাই। রব চাই যদি চলো জীবন ধন্য হবে, মন চাই যদি চলো জীবন বরবাদ হবে দুনিয়ায় আর আখেরাতে। ওই দিন নিজের চোখে আযাবকে দেখে কাঁদতে কাঁদতে রক্তের নদী বয়ে দেবে, নদী বইয়ে দেবে। তোমার ওই রক্তের নদীতে নৌকো চলবে। দয়ার নবী শুনিয়েছেন আমাদের, ও আমার পেয়ারা উম্মত উম্মতিয়া শুনে নাও, ওই রক্তের দরিয়ার কান্নার বিনিময়েও তিল পরিমাণ দয়া আল্লাহ দেখাবেন না। জীবনটাকে বানিয়ে নাও, জীবনটাকে বানিয়ে নাও, কাটিয়ে দিও না, দুনিয়াও বরবাদ হবে, আখেরাতও বরবাদ হবে। ওই জন্যই ভালো করে জিনিসটা বুঝি, এই উম্মতকে আল্লাহ মালের বিনিময়ে ইজ্জত দেবার ওয়াদা করেনি, আমালের বিনিময়ে আল্লাহ ওয়াদা করেছিলেন। আহসানু আমালা, জীবনের আমালকে সহি করে নাও। এই কারণে আজ তো যে আমাদের এই মাদ্রাসায় দেখবেন কতগুলো সিসিটিভি লাগিয়ে রেখেছে সেদিন, আর বাকি দুনিয়াওয়ালা সেই দিন। আমাদের নবী, আমাদের আল্লাহ আজ থেকে চোদ্দশো বছর আগে জানিয়ে দিয়েছে, বি কেয়ারফুল, যা করছো মায়ের পেট থেকে বেরিয়ে এসে টোয়া। আমি ফেরেশতাকে বলেছি গো অন স্টার্ট, কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন। এ দুনিয়ার বড় হুঁশিয়ার, বড় ঠাটবাটওয়ালা, বড় চালাকি জাননেওয়ালা, একটু অন্তত আমার কথাটা শুনে নাও, তারপরে মন যাচাই করে যাও। কি কি সিসিটিভি সেই দিন আবিষ্কার করলে, আমি যেদিন তোমাকে মায়ের পেট থেকে বের করেছি না, দুই কাঁধে দুই ফেরেশতাকে দিয়েছি সিসিটিভি চালাবার জন্যে। আর যে দুই ফেরেশতা চালায় কেরামান আর কাতিবিন, এদের পরিচয় বলবো। এদের সেকেন্ডের জন্য, সেকেন্ড সেকেন্ডের জন্য এদের চোখে কখনো তন্দ্রা আসে না। কি কাজ এদের বলে দেব, কি কাজ আল্লাহ শুনিয়ে দিয়েছে, আল্লাহ শুনিয়ে দিয়েছে। বিমা কানু ইয়াকসিবুন, দুনিয়াতে যা যা আমাল করেছো ভালো অথবা মন্দ, আইদার গুড অর ব্যাড, ভালো মন্দ যা যা করেছো, each and every activities in your life has been noted by these two angels and they are called Keraman and Katibin. এ ডান কাঁধে লিখনেওয়ালার নাম যিনি লেখেন সমস্ত ছবি সমেত, এ সিসিটিভি বড় মজবুত। এই শীতের রাতে রাত দুটোর সময় লেপ মুড়ি দিয়েও তুমি যদি ভাবো যে ওনাকে আল্লাহ কি কোনোদিন সুযোগ দেবে না, আমি দেখিয়ে নেব, দেখে ছাড়বো, তো তোমার এই চিন্তা, এই ভাবনাটুকু এই বাবা কাদের ফেরেশতা নোট করে লিখছে, নোট করে নিচ্ছে, কেয়ামতে দেখানো হবে। দুনিয়ায় যেমন দেখিয়েছি কি আর স্যার তো বাঁ হাতে খাচ্ছেন, ডান হাতটা। তো স্যার জবাব দিচ্ছে সার্ভেন্টকে, না এটা দেখছো না, এটা আজ বছর আড়াই ধরে এটা বেকার হয়ে আছে। স্যারের বাঁ হাত দিয়ে চামচে, খুব দামি চামচ প্লেট ডিজেতে ডিশে বাঁ হাত দিয়ে তুলে তুলে খাচ্ছে। তো নকর জিজ্ঞেসে, স্যার এটা নতুন এসছে তো স্যার এটা? তো বলছে দেখো না এটা অকেজো হয়ে গেছে, আজ বছর আড়াই ধরে এর মধ্যে কিছু নেই, কোনো প্রাণ নেই, লাইফহীন, লেস অফ লাইফ, এটা প্রাণহীন। আল্লাহ দেখিয়ে দিয়েছে, ভালো করে দেখে নাও। ওকে জিজ্ঞাসা করো স্যারে হাত হাত, তো আসমান থেকে জবাব দিচ্ছেন, ও হাত তোমার, কিন্তু কথা শুনে আমার, আমি ওর পাওয়ার সিজ করে নিয়েছি। ওই রকম যদি চোখের পাওয়ার সিজ করে নিই, তো এইভাবে এইভাবে চলতে হবে। একটা পায়ের পাওয়ার যদি সিজ করে নিই, তো লেংড়িয়ে লেংড়িয়ে জীবনভর চলতে হবে। আল্লাহ দেখিয়ে দিয়েছে সবকিছু তোমার, কথা শোনে আমার। যাকে যা বলি, এই চোখকে যদি বলি দৃষ্টি শক্তি খতম করে দে, তো খতম করে দেবে। চলৎ শক্তি আর খতম করে দে, সে যেই হোক আর যাই হোক, গাছতলায় হোক আর পাঁচতলায় হোক।